লোকটা একদম দৌড়ে আসছে, মনে হয় আমিও যাচ্ছি সেও আসতেছে, আমার এখনো মনে পড়ে। তারপর উঠলাম প্লেনে, গপ্প টপ্প করে নামলাম। তখন ভাবলাম যে আসলে এরাই তো মানুষ, মানে বিদেশি একটা শিল্পী এত নাম করা, মানে আমার দেশে তখন মনে করেন আমিও মানে করেন দর্শক আমাকেও চিনে জানে, হ্যাঁ। তো এই লোকটা এত অমায়িক, এত ভদ্র, এত মনেই হয় না যে এই লোকটা বিদেশি, মনে হয় যে মিঠুন চক্রবর্তী কতদিনের চেনা, কতদিনের জানা। তখন ইজি হয়ে গেলাম তার সাথে। আমি দর্শকদের প্রতি কৃতজ্ঞ। আমার দর্শকরা যদি ছবি না দেখতো আজকে কিন্তু আমি রোজিনা হতে পারতাম না। হ্যাঁ, আমি ম্যাডাম শাবানার সাথে, ববিতা ম্যাডামের সাথে অনেকগুলো ছবিতে অভিনয় করেছি। আমি নতুন ছিলাম, ওনাদের অবশ্যই ওনাদের ছবি দেখে দেখে অনুপ্রাণিত হয়ে কিন্তু চলচ্চিত্রে আসছি। আগে বললাম, যখনই সামনাসামনি ওনাদেরকে পেলাম, ওনাদের সাথে অভিনয় করছি, প্রথম তো একটু ঘাবড়ে গেছি, স্বাভাবিক, ওনারা এত বাঘা অভিনেত্রী, তো প্রথম তো অবশ্যই ঘাবড়ে যেতাম, গেছি। তারপর ওনারা সামলে নিয়েছেন, ওনারা আমাকে অনেক সহযোগিতা করেছেন। সহযোগিতা না করলে আজকে কিন্তু আসলে আমার কাজ করাটা খুবই মানে দুষ্কর হতো, কারণ আমি একদমই নতুন তখন আর কি।
ওইখানটা থেকে ধরেন ওই সময় যে সময় কবিতা, ববরি, সুচরিতা এরা সবাই আছে, ঠিক এই সময়টাতে আপনি শক্তি সামন্তের চোখে কিভাবে পড়লেন, যেখানে ন্যায় অবিচারে আপনি ন্যায় অন্যায় অবিচার ছবিতে, যেটা আসলে
ওটা আমি জানি না, ওটা দেখেন ওই যে এখন যে বলেন আপনারা সুপারস্টার কি কি হান্তা নেতা, তো তখন তো সব জানি না, আমরা শুধু কাজ আর কাজ করে গেছি। আমি এই এফডিসিতে একদিনে 4টা 5টা ছবি শুটিং করেছি। আমার খানাতা সাহেব, খানাতা ভাইয়ের মতো ডাইরেক্টর, সে কিছু ভয়েস মানে আমরা যে কি বলে ডাবিং যে হয়তো কিছু ছেড়ে গেছে, আমার সেটে নিয়ে আসতো টেপ রেকর্ডার, তখন তো যুগে ছিল, এই রেনু, আমাকে উনি রেনু বলে ডাকতেন। তাহলে এই দুটি তিনটা ডায়লগসটা মানে ছেড়ে গেছে, রেকর্ডিং করে দে, তোদের সময় নাই ডাবিং করে যাওয়ার জন্য। মানে ডাবিং করেছে হয়তো দু একটা হয়তো ই রয়ে গেছে, এরকমও সময় গেছে আমার। তো আমি তখন আমরা একটা সময় আমাদের ডাইরেক্টর প্রডিউসাররা করতো কি, বছরের শেষে আপনার হয়তো নভেম্বর ডিসেম্বরে আপনার এটা তখনকার রেওয়াজটাই ছিল এরকমই যে অনেকগুলো ছবি নিয়ে আপনার আউটডোর শুটিং, তখন ওয়েদারটা ভালো থাকতো যার জন্য। আর তখন তো আপনার সোশ্যাল ছবি, ফোক ছবি, আপনার কি বলে ফাইটিং ছবি, অ্যাকশন ছবি, অনেক ধরনের, হ্যাঁ, তো অনেক ধরনের গল্প নিয়ে ছবি হতো।
অ্যাকশন মুভি, সোশ্যাল অ্যাকশন মুভি
তো তখন হতো কি আমার একদম 5-6টা ছবি শুটিং এ তখন এভাবে শিডিউলটা পড়তো, কারো হয়তো 6 দিন, কারো হয়তো 7 দিন, কারো হয়তো 5 দিন, কারো হয়তো 15 দিন, এভাবে আমি 3-4 মাস কিন্তু কক্সবাজার থাকতাম ওই সময়টা আর কি। আগে থেকে শিডিউল নেওয়া থাকতো। তা আমি জানি না, আমি শুটিং করে কক্সবাজার তখন আমি শুটিং করে আমরা গেছি, মানে সারাদিন শুটিং হতো তখন, রাত্রিবেলা তো ওখানে অতটা হতো না, দিনের বেলায় হতো। তো আমার যে অ্যাসিস্ট্যান্ট ছিল, তো আমাকে নক করতেছে, আপা আপা হাসান ভাই, আমাদের হাসান ইমাম সাহেব, তো আপনার সাথে দেখা করবে। আমি হ্যাঁ হ্যাঁ, উনি মানে ওনাকে অনেক শ্রদ্ধা করি। তো হাসান ভাই, আমি দরজা খুললাম, তখন যে ওপেল, আপনার এখন তো ওনাকে অনেক ডেভেলপ আর কি, তা প্রবাল ওপেলের আছি। তা বলল হাসান ভাই আসেন আসেন, তা না তোর সাথে দেখা করতে আসলাম। ওনারা তখনকার যারা বয়োজ্যেষ্ঠ ছিলেন আমাকে কিন্তু অনেক স্নেহ করতেন, অনেক ভালোবাসতেন, সবাই কিন্তু তুই তুমি করেই কথা বলতেন ম্যাক্সিমাম ডাইরেক্টর প্রডিউসাররা। তো হ্যাঁ আসেন, ওরা বম্বের সাথে আমরা একটা কোঅপারেশন ছবি করছি, আর তুই ওই ছবির হিরোইন, আর আমরা চাচ্ছি মিঠুন চক্রবর্তীকে নিতে। তো তখন আপনার মিঠুন চক্রবর্তীর আপনার ডিস্কো ডান্সার ছবিটা বের হয়েছে।
বিখ্যাত। তখন তো আসলে উনি ডিস্কো ডান্সার বোধ হয় এই উপমহাদেশের সবচেয়ে বক্স অফিস হিট করা ছবিগুলোর।
তো আমি বললাম যে হাসান ভাই, আর আমি তখন এত ব্যস্ত এত ব্যস্ত মনে করেন, মানে বললাম না একদিনে 3টা 4টা ছবি শুটিং করতাম। তাই বললাম যে আমি তখন কিন্তু আমার ম্যানেজার মানে আমার ভাই সমতুল্য, সে আমার সবকিছু দেখাশোনা করে, শিডিউল থেকে শুরু করে কোন ডাইরেক্টরের কোন প্রডিউসারের মানে কখন কোন শিডিউল, কখন কার কার কাজ করতে হবে, এভরিথিং উনি মেনটেন করতেন। আমার পুরো সংসার, আমার সবকিছুই উনি। আমার ভাইয়ের চেয়ে বলবো যাচ্ছে না, ভাইয়ের সমতুল্য এখনো উনি আছেন, এখনো কিন্তু আমার সবকিছু দেখাশোনা দেখভাল উনি করেন আর কি। তো ওনার নাম শহীদুল্লাহ, উনি কিন্তু আপনার আমাদের Bangla চলচ্চিত্রের ডিস্ট্রিবিউশন কিন্তু অনেক বড় একজন ডিস্ট্রিবিউটর। আপনার ছবি যে চালায় হলে হলে, হ্যাঁ, মাস্টার মাস্টার নাম করে সবাই আর কি। মানে আমি কিন্তু মাস্টার নাম দিয়েছি, আমার আসলে হতো কি পড়াশোনা করাতে তো ওই মাস্টার মাস্টার বলতেন, এখনো মানে চলচ্চিত্রের মানুষ তাকে মাস্টার নামে চেনে। যাই হোক, তো আমি বললাম তাহলে মাস্টারের সাথে আলাপ করেন শিডিউলের জন্য, আমি জানি না শিডিউলটা কি আছে, কারণ এখনো 2-3 মাস মানে দেরি আছে। তো আমাকে দেখে তারপর বললো যে শক্তি সামন্ত আসছে, তোর সাথে একটু কথা বলবে। তা শক্তি সামন্ত উনি, আমি তো হিন্দি বলতে পারবো না, কারণ না বাঙালি কলকাতার লোক। আসলেন, আসার পরে এই কথা বলতেন এটা সেটা হলো আর কি। তো বললো হ্যাঁ তোমাকে নিয়ে ভাবছি, আমরা একটা গল্প মানে রেডি করেছি, এই বাংলাদেশে শুটিং করবো ম্যাক্সিমাম, তো ঠিক আছে তোমার সঙ্গে দেখা হবে। তো চলে গেলেন, ফিনিশ। তারপর মাথা দিয়ে গেছে কে কোনটা। পরে বোধ হয় মাসখানেক পরে আসছি ঢাকায় অনেকগুলো ছবি শুটিং করে। তারপর আবার হাসান ভাই মাস্টার সাথে যোগাযোগ করেছে, করার পরে একটা শিডিউল ছিল যে 2 মাস পরে আমাকে শিডিউলটা দাও, পুরোটা আউটডোর করতে হবে, আমরা বাংলাদেশেই করবো, কুয়াকাটাতে আউটডোর। উনি 20 দিন বোধহয় চাইলেন, যার জন্য অনেক বেশ লেটই হলো। পরবর্তীতে যখন মানে আছে না, আমার আসলে ভাবার সময়ই ছিল না। যখন আমি ভাবলাম না মিঠুন চক্রবর্তী ও তো হিন্দি ছবি করে, আমি তো হিন্দি বলতে পারি না। তারপর আরেকটা ছিল হলো আমাদের দেশে কিন্তু এখনো আছে প্রম্পটিং করাটা, পিছনে প্রম্পট করে আর আমরা বলি, কিন্তু পৃথিবীর কোনো জায়গায় কোথাও প্রম্পটিং সিস্টেম নাই।
প্রম্পটিংটা আসলে যাত্রাপালা থেকে এসছে, সাধারণত প্রমোটার থাকতো, যাত্রাপালায় থাকতো আগে যারা করতো আর কি।
এটা বলতে পারবো না। হ্যাঁ, তারপর আপনার এর মধ্যে কিন্তু আরো আমার হিন্দি ছবি, যেমন পাকিস্তানের সাথে তখন পাকিস্তান হামসে হ্যায় জামানা, ওই ছবিতে আমি নিগার অ্যাওয়ার্ড পেয়েছি।
আপনি তো হামদোহাই করেছিলেন ওই সময়, নিগার অ্যাওয়ার্ড পেয়েছিলেন।
জি, এটা আপনার স্বাধীনের পরপরই আবার আমাদের দেশের সাথে বন্ধুত্ব হয়ে গেল। আপনার কি বলে চলচ্চিত্রের মানে আমাদের সংস্কৃতি অঙ্গনের সাথে তাদের সংস্কৃতি অঙ্গনের সাথে একটা খুব ভালো সম্পর্ক। অনেক ছবি হয়েছে কোঅপারেশনের। তখন কিন্তু আমি ম্যাক্সিমাম ছবি করেছি আপনার পাকিস্তানি ছবি। তো যখন আপনার তখন কিন্তু অফার আসছে পাকিস্তানি ছবি, আমি আমার ভয় হলো আমি হিন্দি জানি না, উর্দু জানি না, আমি একদম নাখোশ, না না আমি করবো না, হ্যাঁ, না করতে, কারণ আমি জানি না।
আর মিঠুন তো বাঙালি, মিঠুন চক্রবর্তী তো বাঙালি বেসিক্যালি, তার বাড়ি তো আমাদের বাংলাদেশেই আসলে গেছেন।
হ্যাঁ না, তো ওটা তখন তো আমি জানি না।
আচ্ছা আচ্ছা
তো তখন আমি যখন ভাবলাম, কারণ ভাবার তো সময় ছিল না, যখন একটু একটু ভেবে দেখছি শিডিউল দিয়ে ফেলেছে। তারপর মিঠুন চক্রবর্তী তার একজন হিন্দি ভাষা, যদি হিন্দি ছবি করে, তখন আমি হাসান আমার মাস্টারকে বললাম, মাস্টার আমি করবো না, কারণ হলো কি হিন্দি ভাষা আমি জানিও না, আর তারপর বলতেও মানে পারবো না, তারপর হলো আপনার প্রম্পটিং, এটা ছাড়া তো আমি অভিনয় করতে পারবো না। তারপর হাসান ভাইকে আমি বললাম, হাসান ভাই আমি ছবিটা করবো না, কারণ না আমাদের দেশে তো জানেন প্রম করে, আর আমি যতদূর জানি শুনেছি যে বিদেশে কখনো প্রম করে না। তারপর আপনার মিঠুন তো আপনার হিন্দি কথা, আমি তো হিন্দি কথা বলতে পারবো না। না না বাঙালি, বাঙালি তোকে তো আগেও বলেছি, ও বাঙালি কলকাতার। তারপরে আমি না মানে করতেই চাই না। তারপরে এটা হলো কি যে তখনকার যুগে যেটা ছিল যে আপনার হিরো হিরোইনদের যে উপরে একটা মনে করেন যে চাহিদা, তোরা চাহিদা অনুযায়ী তো আমাকে চেয়েছে আর কি। কারণ রোজিনা শাবানা ববিতা থাকা মানেই হল মালিকরা বুকিং করে ফেলা আগেই, যেরা এরা কাস্টিং আছে মানে হিরোইনদের মধ্যে বা এটাই, তো যার জন্য ওনারা বলছে, কারণ তখন তো এগুলো মাথাতেই ছিল না, পরবর্তী হয়তো বুঝতে পেরেছে। পরে নাছর বান্দাকে না আমরা তোকে প্রম তোকে করবো, হাসান ভাই বলে তোর জন্য প্রম করবো হ্যান ত্যান। আর ও একদমই বাঙালি মানুষ, কোনো রকম তো চিন্তা নাই, যা সব রেডি হলো ইয়ে হলো। তখন আমি থাকি হলো ডিওএইচএস এ, এই যে পুরোনো ডিওএইচএস যেটা আছে আর কি, বনানী, হ্যাঁ বনানী না, হ্যাঁ বনানীর পাশে যেটা।
আচ্ছা আচ্ছা, বনানীতে যেটা
আর তখন কিন্তু এয়ারপোর্ট ছিল আপনার এসে তেজগাঁতে ছিল।
তেজগাঁতে।
তারপরে যাই হোক মিঠুন চক্রবর্তী আসছে, খবরাখবর মানে আসছে, আসে তেজগাঁয়ের পাশে যে আপনার হেলিকপ্টার আপনার ইয়ে আছে না, ওইখানটা মানে ফ্ল্যাট থেকে কাছে তেজগাঁ যে আপনার এয়ারপোর্ট, তারপরে হেলিকপ্টার যে পাশে থাকে, তাহলে আমার বাসা তো আপনার ডিওএইচএস এ। তো ঠিক আছে আমি রেডি হবো, আমি শুনলাম যে আসছে আর কি, মিঠুন চক্রবর্তী চলে আসছে। আমি তখনই রওনা দিলাম। তো একটা হেলিকপ্টারের সামনে দাঁড়ানো, আর তারপর হাসান ভাই আছে, তারপর শক্তি সামন্ত। তা আমি তো মানে আমার যতই হোক না কেন আমার একদম আমি ভয় পাচ্ছিলাম এই জন্য যে আমি কিভাবে ভাবে, কেন যতই হোক না কেন বাংলাতে হিন্দি ছবি করেন, ওনার সাথে আমি কতটা মানে ই করতে পারবো, অ্যাডজাস্টমেন্ট করতে পারবো। কারণ একজন একটা হিরোর সাথে যার সাথে কোআর্টিস্ট যে যদি ভালো মতো অ্যাডজাস্টমেন্টটা না হয়, অভিনয় করাটা মনে মুশকিল হয়ে যায়। এটা কিন্তু আমার মাথার মধ্যে সবসময় আসছে। তা আমি একটু মানে ভীতই ফিল করছিলাম। পরে আমি গেট দিয়ে ঢুকলাম, ধরেন 50 গজ দূরে আপনার ও দাঁড়িয়ে আছে হেলিকপ্টারের সামনে, ও শক্তি সামন্ত, তারপর আপনার কি বলে হাসান ভাই, মানে চারজনের যেতে পারে হলো আপনার ইসের পাইলট। ও আপনার মিঠুন চক্রবর্তী বললাম না 50-60 গজ দূরে এরকম হবে। আমি গাড়ি থেকে নেমেছি, মিঠুন চক্রবর্তী, আরে রোজিনা তুমি আমাকে দেরি করিয়ে দিলে, যেন আমার কি ভোগ লেগেছে, ক্ষুধা লেগেছে। হ্যাঁ, আমি ভেবেছি যে আমাদের কুয়াকাটা যেতে মনে করেন যে হেলিকপ্টারে বোধহয় 15-20 মিনিট এরকম লেগেছে মনে হয়, আমার অতটা খেয়াল নাই যে ওখানে যে আমাদের রান্না বান্না হয়েছে খাবো, গ্রামের পরিবেশে হালতার, আমাকে এত দেরি করিয়ে দিলে। হ্যাঁ, তারপরে আমার তখন একটু স্বস্তি শ্বাস ফেললাম। লোকটা একদম দৌড়ে আসছে মনে হয়, আমিও যাচ্ছি সে আসতেছে, আমার এখনো মনে পড়ে। তারপর উঠলাম প্লেনে, গপ্প টপ্প করে নামলাম। তখন ভাবলাম যে আসলে এরাই তো মানুষ, মানে বিদেশি একটা শিল্পী এত নাম করা, মানে আমার দেশে তখন মনে করেন আমিও মানে করেন দর্শক আমাকেও চিনে জানে, হ্যাঁ, তো এই লোকটা এত অমায়িক, এত ভদ্র, এত মনেই হয় না যে এই লোকটা বিদেশি, মনে হয় যে মিঠুন চক্রবর্তীকে কতদিনের চেনা, কতদিনের জানা। তখন ইজি হয়ে গেলাম তার সাথে। আমরা কত একই আমরা ফ্রেমে এসে থাকতাম, একটা স্কুল ঘর ছিল, রুম ছিল 3টা, মাঝখানে অনেক বড় একটা রুম ছিল, এখানে সব হাসান ভাই, আদার সাদার সবাই থাকতেন, এটিএম শামসুজ্জামান ভাই, মানে তারপর মোস্তফা ভাই, মানে বড় ওরকম আর্টিস্ট, ক্যারেক্টার আর্টিস্টরা যারা থাকতেন। আর দুই পাশে দুইটা রুম ছিল, ওদিকে মিঠুন চক্রবর্তী, এই পাশে আমি আর নতুন দি থাকতাম। তারপর টিবল টিবল সবাই বসিয়ে নিয়েছিল মানে ইউনিটের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমার একটা ছিল পানি আপনার উপরে ট্যাঙ্কি ছিল, পানি মেশিন ছিল, উঠতো আপনার এই পে সিস্টেম, বাথরুম, এগুলো। তো আমরা তখন এভাবেই কষ্ট করেই কাজ করেছি।